24শে জুলাই ইউনুস আলী রিয়াজ ঐক্যমত্য কমিশন, সব মিলিয়ে বাংলাদেশ কি পেল, কতটুকু পেল, তার হিসাব এখন বাংলার মানুষ করতে শুরু করেছে। যদিও এই হিসাবের তুলনা অনেক আগে থেকে শুরু হয়েছে। আলী রিয়াজ চলে গেলেন, এই বাংলাদেশের 9 মাসে ঐক্যমত্য কমিশনের শত শত মিটিং, আলোচনা, পর্যালোচনা আপনারা দেখেছেন। আলী রিয়াজ চলে যাওয়ার পর এখন বিচার বিশ্লেষণ এই দেশের মানুষ শুরু করেছে। খাওয়া দাওয়ার বিল বাবদ ফলাও করে প্রচারিত হচ্ছে 83 কোটি টাকা। এখানে বসে জনগণের 83 কোটি টাকা খেয়ে বিনাশ করলেন, কিন্তু এই জনগণকে কি দিয়ে গেলেন এই ইউনুসের মাননীয় ঐক্যমত্য কমিশন? আলী রিয়াজকে আমেরিকা থেকে ভাড়া করে নিয়ে এসে এই বাংলাদেশের মানুষকে ঐক্য করার জন্য, রাজনৈতিক দলকে ঐক্য করার জন্য এবং এই জাতিকে একটা কিছু উত্তম কিছু দিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে শেষ পর্যন্ত বিশ্লেষকদের মতে শূন্য হাতে শূন্য অর্জন নিয়ে চলে গেলেন আলী রিয়াজ। কিন্তু তাকে যে ভাড়া করে নিয়ে আসা হলো, তার সাথে সাথে ঐক্যমত্য কমিশনের যে সদস্যরা আছেন তারা যে ডাকডোল পিটিয়ে এই দেশের মানুষের সামনে এই দেশের মানুষকে অনেক কিছু দিয়ে শান্তির সুবাতাস বয়ে দিবেন, এই বাংলাদেশের মানুষের আগামী দিনের জীবনযাত্রাকে সহজ, সাবলীল এবং শান্তির আবায় ঢেকে দিবেন, সেই আশায় ইউনুস তাদেরকে ভাড়া করে এনে কত টাকা দিয়েছেন সেই হিসাবও এখন এই দেশের মানুষ চাইতে শুরু করেছে। ইউনুস নিজেই এই বাংলাদেশে এখনো দেশ পরিচালনার প্র্যাকটিস করে যাচ্ছেন। যে লোক নিজে স্বীকার করেছেন আমি এই দেশ পরিচালনা করার মতো যোগ্য নই, আমি এখনো শিখছি। সুতরাং যে শিক্ষক এখনো শিখছে, সে কিভাবে এই তার ঐক্যমত্য কমিশনের ছাত্রদেরকে কি শিখিয়েছেন, এই ছাত্ররা এই দেশের মানুষকে কি দিয়ে গেছে, তা চুলচেরা বিশ্লেষণ শুরু হয়েছে এই বাংলাদেশে।
এই দেশবাসী কি পেল, এই দেশের মানুষ কি পেল? এই 15 মাসে এই বাংলাদেশের মানুষ যাকে ফ্যাসিস্ট স্বৈরাচার হিসাবে বিদায় করা হলো, শেখ হাসিনা থেকে বেশি কি দিয়েছে এই বাংলাদেশের মানুষকে? কতটুকু ইউনূস এই বাংলাদেশের মানুষের জন্য অর্জন করেছেন, এই বাংলাদেশের মানুষকে দিয়েছেন, তার হিসাব নিকাশ এই দেশের মানুষ এখন সুন্দরভাবে বিশ্লেষণ করছে, হিসাব নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। দেশ কোথায়, অর্থনীতি কোথায়, মানুষের জীবনযাত্রার মান কোথায়? এই দেশের মানুষ যেভাবে তাদের একটার পর একটা নাটক মঞ্চস্থ দেখছে, তাতে বাংলাদেশের মানুষ কোনো আশাই, কোনো ভরসাই করতে পারতেছে না এই নাটক চক্রের অভিনেতাদের অভিনয়ের উপর। ইতিমধ্যে সারা বাংলাদেশে হুঙ্কার, হুমকি, ধমকি এই দেশের মানুষের সামনে যেভাবে অভিনয়, অভিনেতা, অভিনেত্রীরা এই বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষকে আগামী দিন কি দিবে তা নিয়ে অভিনয়ের খেলায় মত্ত হয়েছেন। হুমকি ধমকিতে এখন প্রতিযোগিতায় নেমেছেন। বিএনপির মনোনয়নের পরে চলছে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর বিরুদ্ধে ফায়ারিং করতেও কোনো ভুল করছেন না। জামাতের নেতা তাহের হাঙ্কি মাঙ্কি বন্ধ করতে বলেছেন, আঙ্গুল বাঁকা করবেন, তাদের ঘিয়ের দরকার। সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুল বাঁকা করে হলেও তাদের ঘিয়ের প্রয়োজন, তাদের ক্ষমতার প্রয়োজন, যার কারণে কোনো প্রকার হাঙ্কি মাঙ্কি করতে না করেছেন এই দেশের মানুষকে। তিনি বলেছেন কোনো হাঙ্কি মাঙ্কি চলবে না, আঙ্গুল সোজা যদি কাজে না আসে আমরা আঙ্গুল বেঁকা করব, আমাদের ঘি আমরা আদায় করে নিব। তার অর্থ আপনারা বুঝতে পেরেছেন। এই স্বাধীনতা বিরোধী শক্তি, এই পাকিস্তানি প্রেতাত্মা, তারা যে দেশটাকে এখনো মেনে নিচ্ছে না, এখনো এই দেশটাকে কোনোভাবে নিজের মাতৃভূমি, নিজের ভূমি হিসেবে গ্রহণ করছে না, এখনো পাকিস্তানি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য একের পর এক কাজ করে যাচ্ছে। যেই দেশকে তারা স্বাধীনতা যুদ্ধের সময় সৃষ্টিতে বাধা দিয়েছে, সেই শক্তি এখন এই দেশে বসে এই দেশের মানুষকে হুমকি দিচ্ছে। এর চেয়ে বড় আস্ফালন কি হতে পারে? তাদের ঔদ্ধত্য, তাদের ক্ষমতা, তাদের আস্ফালন কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা আপনারা এখন বিচার করুন। এই 15 মাসে জামাত, বিএনপি এবং ইউনুস এই শক্তি বাংলাদেশকে কি দিয়েছে, কতটুকু দিয়েছে? যে ফ্যাসিস্ট শেখ হাসিনা এই বাংলাদেশকে কি দিয়েছে, কতটুকু দিয়েছে, তার তুলনা এখন এই বাংলার মানুষ চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে করে চলেছে। সুতরাং আমরা এই বাংলাদেশকে মুক্ত করার জন্য আজ সংগ্রামে লিপ্ত হতে হবে। এই অপশক্তি, স্বাধীনতা বিরোধী শক্তির এই আস্ফালনকে দুমড়ে মুচড়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার সময় এসেছে। আওয়ামী লীগ কর্মসূচি দিয়ে দিয়েছে, আগামীতে কি হবে এই দেশে, কি করবে তা নির্ধারিত হওয়ার সময় চলে এসেছে। কারণ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং এই দেশপ্রেমিক সকল শক্তিকে এখন ঐক্যবদ্ধ হয়ে এই অপশক্তিকে বিতাড়িত করতে হবে। এটা এখন সময়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ তাদের এই আস্ফালন, হুমকি ধমকি এই স্বাধীন বাংলাদেশে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে রক্তের দামে কিনা এই বাংলাদেশে দাঁড়িয়ে এই স্বাধীনতা বিরোধী শক্তির আস্ফালন মেনে নেওয়া যায় না। মুক্তিযোদ্ধারা জেলে আর রাজাকাররা বাংলাদেশের মাঠে ময়দানে দাবড়িয়ে বেড়াচ্ছে। এখন সময় এসেছে মুক্তিযুদ্ধের পক্ষের প্রতিটি শক্তি আওয়ামী লীগের এই কর্মসূচির সাথে একাত্মতা বোধ করে আগামী দিনের লড়াই সংগ্রামকে এগিয়ে নিয়ে গিয়ে এই বাংলাদেশকে মুক্ত করে আগামী দিনের প্রজন্মের জন্য স্বাধীন সার্বভৌম মুক্তিযুদ্ধের চেতনার এই বাংলাদেশ গড়তে হবে। না হলে এই অপশক্তির হাত থেকে এই বাংলাদেশ রক্ষা না করতে পারলে এই বাংলাদেশ হয়ে যাবে তলাবিহীন জুড়ে জঙ্গিবাদ আর জঙ্গিদের আতুর ঘর হিসেবে চিহ্নিত হয়ে যাবে। সুতরাং মুক্তিযোদ্ধারা কেউ কেউ জামিন পেয়েছেন ইতিমধ্যে। মুক্তিযুদ্ধের সংগঠক বর্ষিয়ান রাজনীতিবিদ আব্দুল লতিফ সিদ্দিকী এবং বীর সাংবাদিক মুক্তিযুদ্ধের পক্ষের সৈনিক মঞ্জুরুল আলম পান্না ভাইয়ের মুক্তি হয়েছে, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছেন। সুতরাং জেডাই খান পান্না মাননীয় অ্যাডভোকেট, যিনি ইতিমধ্যে সাংবাদিকদের ব্রিফিং করে জানিয়ে দিয়েছেন, সুতরাং মুক্তিযোদ্ধাদেরকে কোনোভাবেই এই বাংলার কারাগারে বন্দী রাখা যাবে না, বন্দী থাকবে না। আজ মুক্তিযুদ্ধের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সবাই জাগ্রত হচ্ছে। এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সংবিধান, অস্তিত্ব রক্ষায় সবাই ঐক্যবদ্ধ হচ্ছে। আগামী দিনের লড়াইতে হবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির লড়াই, বিজয় ছিনিয়ে আনবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, নেতৃত্ব দিবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।